আচ্ছা কোন চাইন বা এটা এক মানুষের কারবার নি? কুটুম দাওয়াত দিয়া নিয়া তোমার বাড়িত বিয়া লাগছে, তুমি কুটুম দাওয়াত দিয়া নিছো, হ্যাঁ দাওয়াতি কুটুম গেছে, তারা নিমন্ত্রণ করে নিছো, দাওয়াত দিয়া নিছো, তুমি তারা ইজ্জত করতায় মান করতায় না। এ সময় ইনো যাওয়ার পরে না এ কুটুম যে আমার বউর বাবার বাড়ির কুটুম, তার মানে এর কি তার ইজ্জত নাই নি, মানুষ নাই নি? তোমার বাড়িত মানুষে পয়সা খরচ করে গেল, তুমি যাওয়ার বাদে তোমার কুটুম চাইয়া চাইয়া মাছ মাংস খাওয়ার আয়, আর বউর বাবার বাড়ির কুটুম আইছে বলিয়া এগু মানুষ নাই, এগুরে কিছু না দিলেও হইব, এগুর তালে দি গিয়া উগি দি প্লেটে দি চাওয়া, হে গিয়ে মাংস খাইলানি মাছ খাইলানি বউয়ে নি খাওয়াইলা। আচ্ছা এই কোন ধরনের শাশুড়ি আর কোন ধরনের ননদ দেখে খোঁজে, এটা মানুষ নেই না, এটা মানুষের কোনো ইয়ত আকৃতিত ফড়ইন এটা মানুষ। আমার তো মনে হয় না এটা মানুষ করিয়া, আমার মনে হয় কুটুম আত্মীয় স্বজন সব সমান। আমি নিমন্ত্রণ করছি আমার বাড়িতে একটা পার্টি উৎসব ওর বিয়া লাগছে, হ্যাঁ আইসন মাল সামান লইয়া আইসন, পয়সা খরচ করিয়া আইসন, হ্যাঁ তে সবে জেলা পয়সা খরচ করিছে, হে ওলা পয়সা খরচ করিয়া আইছে, বউর বাবার বাড়ি না খার বাড়ি এটা আমার দেখিয়া লাভ নাই। আমি নিমন্ত্রণ করছি আমার বাড়িতে আইসেন, আমি সবরে সমান হিসাবে দেখতাম, সবে দশে জেলা খায় ওলা তারেও খাওয়াইতাম। মা এগু বলে বউর বাবার বাড়ির কুটুম এগুন আলাদা, এগুন তোর তো মান করা লাগে না, ইজ্জত করা লাগে না, এগুনতে আরো উল্টা এগুন তোর বাইরে চৌকে দি চাওয়াই তাখানে আইলা না গেলে না মাল সামান দিলে কইলে তোর এটা আইসেন না, তে মনে করছেন মাল দেওয়া লাগবো বিয়াত, এর লাগিন ডরাইয়া আইসেন না বাবাই। হ্যাঁ এখন আইলা যদি তুমি খাওয়াইতে ডরাই গেলে, এটা কোন ধরনের মানুষ? আর এটা কোনো জীবনে কিচ্ছু খাইছেন না নি না তোমার বাড়িতে খাওয়ার লাগি গেছেন? একটা বিয়া শাদিত যেসা মানুষ যাইতে একটা শখ করে, তোরা বিয়াত মনে করো ভালো লাগে, মানুষে পছন্দ করে যাইতে, তো গেছেন তুমি আইয়া বাড়িতে ইয়া কইয়া গেছো, গেছেন আরো সামান উমান লইয়া, তো তুমি তারে জেলা সুন্দর করে খাওয়াইন যে এলা খাওয়াইয়া দিতাই না। এটা নন্দে তাইর কুটুম চাইয়া খাওয়ারি, মা তান কুটুম চাইয়া খাওয়াইতরা, আর এটা বউর বাপর বাড়ির কুটুম, এটা বউর কোনো পাওয়ার নাই। বেটি ফুড়ি বিয়ার লাখ হয়ে গেছে, তারপরে বেটির কোনো পাওয়ার নাই যে বেটিয়ে ইয়ে করতো, তাই বাবার বাড়ির মানুষ আছেন, তাই যে প্লেটও ভাত এক এক কামড় লইয়া খাওয়াইবার কোনো ইয়ে নাই, অধিকার নাই। ই গুজার জামাইর ঘর করে খাওয়ারে, আর এটা কি জাত জামাইর বাড়ি, এটা কি জাত শ্বশুর বাড়ি, এটা কি জাত শাশুড়ি, এটা মানুষ? আমার তো মনে হয় এটা মানুষ নাই, এটা পশু পঙ্খী, এটা জানোয়ার। নিজের বেলায় আছে, তুমি আবার ও বাপর বউর বাপর বাড়ি যাইবাই, গিয়ালে তোমার এরা মাছ মুরগ রেডি করিয়া খাওয়াইয়া দিত, তুমি আশা করো, আর খাওয়াইয়া দেও তারা। তারা তোমার বাড়ি যাওয়ার পরে এগু আবার পর কুটুম আইছে, এগু তোমার কুটুম না। এটা কি জাত নিয়ম আর কি জাত কথা?
হ্যাঁ, এটা কৌছে, এটা এক মতলবের মাত নেই। আমার তো ভাল লাগে না। আপনারা দ্বারে ইলা কোনো কুটুম কাছে আসেননি দি কমেন্টও কইবা চাইন। এটা গল্পটা যে কইলাম এটা একবারে সত্যি গল্প, কোনো মিথ্যা কথা নাই। এই ঘটনাটা ঘটছে, বর্তমানেও ঘটছে, আমরা আমার মনে করো আমার লগেও আর এই ঘটনাটা ঘটছে। দাওয়াত দিয়া বাড়িত নিয়ে এলা অসম্মান করা হয়েছে, মানে আমি বউর কুটুম বলিয়া আমার কোনো ইজ্জত নাই। আপনারা লগে যদি হইয়া থাকে তে কমেন্টে জানাইবা। আর এরকম নতুন নতুন ভালো ভালো গল্প শুনতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে যাইবা। তো আরও বেশি করে ভিডিও আপলোড করার পরে আপনার কাছে পৌঁছে যাবে। Tata, bye bye.